হরে কৃষ্ণা পুরীতে সে জগন্নাথ দেবের ভোগে মাছ মাছ ভোগ দিতে গেল আরে জানেন তারপর কি হলো চলুন এই রহস্য আমরা উদ্ঘাটন করি কেন জগন্নাথ দেবকে মাছ ভোগ দিতে গেল তারপর কি হল জগন্নাথ দেবের মন্দিরে চলুন সেই আশ্চর্যজনক ঘটনা আমার শ্রবণ করি সত্যি ভগবান হচ্ছেন ভক্তবৎসল ভগবান ভক্তের ভাব এবং ভক্তি গ্রহণ করে থাকেন প্রেম গ্রহণ করে থাকেন অন্য কিছু গ্রহণ করে থাকেন না ছাপ্পান্ন ভোগ গ্রহণ দিলেও ভগবান তা গ্রহণ করবে না কারণ ভক্তের প্রতি যদি ভাব এবং ভক্তি যদি না থাকে তো আজকের জানব জগন্নাথ দেবের এমন কে আছে যে জগন্নাথ দেবকে মাছ ভোগ দিয়েছিল চলুন সেই ভক্তের কাহিনী আমরা শোভন করি এক সময় পুরীতে এক ভক্তিমতী মহিলা এসছিলেন নাম তার কুরমা কুরমা অনেক বয়স ছিল এবং এই কুরমা আমিষ ছিলেন প্রত্যেক দিন মাছ ভক্ষণ করতেন প্রত্যেক মাছ রান্না না করলে তার খাওয়াই হতো না এই রকম কিন্তু যখন পুরীতে এসছিলেন পুরীতে থাকাকালীন তখন প্রত্যেকদিন মাছ তো রান্না করে খেতেন কুরমা একদিন পুরী জগন্নাথ মন্দিরে শ্রী দেবকে দর্শন করতে গিয়েছিলেন এই কুরমানাবক মহিলা যখন কুরমানবক মহিলাই দেবের দর্শন করতে গিয়েছিল সবার মুখে শুনে যে জগন্নাথ দেবের এই রকম রূপ চোখগুলো গোল গোল হাতগুলো ছোট ছোট পা ছোট ছোট কুরমা শুনে জগন্নাথ মন্দিরে জগন্নাথকে দর্শন করতে গিয়েছিল তো জগন্নাথকে যখন দর্শন করলো তখন আশ্চর্য হয়ে গেলেন হয়ে গেলেন যারে জগন্নাথের এত সুন্দর রূপ থেকে জগন্নাথকে ভালোবাসতে শুরু করলেন নিজের পুত্র রূপে যে এটা আমার পুত্রের মতন সেই জগন্নাথ দেব আর দেখলেন জগন্নাথ যখন ভোগ লাগানো হয় তখন দেখছে বিভিন্ন বহুবিধ ছাপানো ভোগের ব্যঞ্জন জগন্নাথ দেবকে ভোগ লাগানো হয়েছে দেখে কুর্মা মহিলা আশ্চর্য হয়ে গেলেন যারে জগন্নাথ দেবের এত এত ছাপানু ভোগের বোধ আর সবটাতে বেশিরভাগ মিষ্টি জাতীয় ভোগ লাগানো হয়েছে ঝাল মশলা খুব কম এবং প্রায় দেখছে মিষ্টি জাতীয় ভোগ লাগানো হয়েছে কুর্মা মহিলা তো ভাবে বিবর হয়ে গেলেন জগন্নাথ দেবকে তো পুত্র সে ভালো তো বাসলেন বটে কিন্তু জগন্নাথ দেবের ছাপানো ভোগ থেকে অবাক হয়ে গেলেন যারে এত যদি দেশি ঘি বানানো যদি এত মিষ্টি জাতীয় ভোগ যদি জগন্নাথদের গ্রহণ করেন প্রত্যেক দিন তাহলে জগন্নাথের পেট খারাপ হতে পারে আরে একটু যদি মাছের ঝোল পেতো একটু একটু মশলা জাতীয় যদি রান্না যদি পেত জগন্নাথ তাহলে কত না ভালো হতো তো কুরমা মহিলা তো প্রত্যেক দিন মাছ খেতেন প্রত্যেক দিন মাছ রান্না করে বাড়িতে খেতেন আর কুরমা মহিলা ভাবলেন ভক্তের ভাব দেখুন কুরমা মহিলা ভাবলেন যারে আমি তো বাড়িতে প্রত্যেক দিন মাছের ঝোল রান্না করে মশলা জাতীয় রান্না দিয়ে খুব সুন্দর করে রান্না তো করে খাই আচ্ছা জগন্নাথ দেবকে যদি মশলা জাতীয় মাছ রান্না করে যদি দিই তাহলে জগন্নাথের পেটটাও ভালো থাকবে ভক্তের ভাব দেখুন কিরকম আর সব সময় ভাবের ভাবজ্ঞাহী জনার্দন ভক্ত ভগবান কেবল ভাব গ্রহণ করে থাকেন তো কি করলেন এই কোরবা মহিলা একদিন জগন্নাথ দেব নিজের পুত্রের জন্য যেহেতু পুত্র সে ভালোবাসতেন না তো নিজের পুত্রের জন্য খুব সুন্দর মাছ রান্না করলেন মশলা দিয়ে একদম যেহেতু জগন্নাথ দেবের মশলা জাতীয় বিশেষ তো ভোগ লাগানো হয় না বেশিরভাগ মিষ্টি জাতীয় ভোগ ছাপান্ন ভাগের পদের মধ্যে তো কুরমা মহিলা মাছ সুন্দর রান্না করলেন মশলা দিয়ে আর সেই মাছ রান্না করে একটা কলা পাতায় মুড়ে আর জগন্নাথ মন্দিরে আসছিলেন আর যেহেতু মাছের মাছের তরকারি বা গন্ধ অনেক দূর থেকে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় একটা যে কিসের তরকারি তো পুরীর মন্দিরে যখন ঢুকলেন এই মাছের তরকারি নিয়ে তখন মন্দিরের কিছু পান্ডারা সে গন্ধ অনুভব করলেন যারে এ তো এ তো মাছের গন্ধ কে নিয়ে যাচ্ছে তো দেখছে মাঝখান থেকে একজন কুরমা নামে এক মহিলা সে কলা চাপা দিয়ে আর নিয়ে যাচ্ছে ব্যাস তাকে সন্দেহ করে কুরমা মহিলাকে কুরমা মহিলার সামনে এলেন পাণ্ডাররা আর বলেন আরে মহিলা আপনি কি নিয়ে যাচ্ছেন এতে অন্যরকম গন্ধ পাচ্ছি কেন এতে কি নিয়ে যাচ্ছেন দেখি তো একবার কুর্মা মহিলা তো অবাক হয়ে গেলেন ভয় পেয়ে গেলেন আরে জগন্নাথ জন্য তো মাছের ঝোল মাছের ঝোল নিয়ে যাচ্ছি এখন কি হবে এরা যদি আমাকে মন্দিরে না ঢুকতে দেয় তখন কি হবে আমি জগন্নাথে দেবো কি পাবে ভোগটা কিভাবে দেবো জগন্নাথকে পান্ডারা তো বুঝতে পারলেন যে এই নিশ্চয় কোনো মাছ রান্না করে জগন্নাথকে নিয়ে যাচ্ছে কুর্মা মহিলাকে জানাতাই বলতে থাকলেন খুব অপমান করতে থাকলেন আর কুরমা মহিলাকে জোর জবস্তি করতে থাকলেন যে আপনাকে খুলতে হবে এতে কি আছে তা কুর্মা মহিলা তো ভয় পেয়ে তো খুলতেই চায় না আর এদিকে জগন্নাথের পাণ্ডাটা ছাড়তেই চায় না ব্যাস দুজনের মধ্যে আরম্ভ হলো আর মহিলা দেখাবে না আর পান্ডারা শুনবে না এই করতে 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 হাত থেকে যখন ওই কলাপাতা পাতা শুদ্ধ যদি শুদ্ধ যখন পরে যায় মাটিতে তখন দেখছে সুগন্ধে সুভাষ বেরোচ্ছে আর তার থেকে তার থেকে কাঁঠাল ছড়িয়ে পড়ে আছে কুরমা মহিলা দেখে তো আবার আর সমস্ত দর্শনার্থী পাণ্ডারা দেখে তো অবাক যারে এই কুরমা মহিলা হাতে তো আমি এতক্ষণ এতক্ষণ আমরা মাছের গন্ধ পাচ্ছিলাম আচ্ছা হাতে পড়ার সঙ্গে সঙ্গে কাঁঠাল কিভাবে হয়ে গেল কুর্মা মহিলা তো দেখে তো আশ্চর্য গেল তার চোখ থেকে জল ধরতে লাগলো যারে আমি তো মাছ রান্না করে জগন্নাথ দেবকে নিয়ে যাচ্ছিলাম মাছের জল করে আর কাঁঠাল কিভাবে পরিণত হলো সেই দিন থেকে কুরমা মহিলা বুঝতে পারলেন জগন্নাথের কৃপা জগন্নাথের লীলা যে স্বয়ং জগন্নাথ দেব তিনি কাঁঠাল পছন্দ করেন কাঁঠাল খেতে চান তিনি আমিষ জাতীয় কোনো কোনো খাদ্য গ্রহণ করতে চান না কুর্মা মহিলার জগন্নাথ দেবের কাজ চরণে পড়লেন যে হে জগন্নাথ হে আমার পুত্র আমি বুঝতে পেরে গেছি তোমার এখানে তো আমিষ জাতীয় ভোগ ভোগ গ্রহণ করানো হয় না তাই তুমি যেটাই খাও তাই হয়েছে আজ তুমি প্রমাণ করে দেখি দিলে আমাকে তো সম্মান বাঁচালেই বাঁচালে আর তুমি নিজে কাঁঠালে পরিণত করে নিজে তা গ্রহণ করলে সেই দিন থেকে এই মহিলা প্রত্যেক দিন যে যে মহিলা প্রত্যেক দিন মাছ না হলে তার খিদে মিটত না মাছ না হলে সে খেতে পারত না সেই কর্মা মহিলা জগন্নাথের এমন বিশেষ কৃপা লাভ করলো সেই দিন থেকে স্বয়ং জগন্নাথের প্রত্যেক প্রত্যেকদিন সেই কাঁঠাল সুস্বাদু রান্না করে নিজের হাতে জগন্নাথকে ভোগ লাগাতেন মন্দিরে এসে দেখুন ভক্তের ভাব দেখুন ভগবান তা কৃপা করলেন সেই মাছের ঝোল কাঁঠালে পরিণত হলেন আর জানেন জগন্নাথ দেব কাঁঠাল কাঁঠাল ভোগ লাগালে জগন্নাথ দেব অত্যন্ত প্রিয় তো এ হেন কুরমা মহিলা ভাবুক ঘাই জনার্থন ভক্তবৎসল ভগবান এই জন্যই বলা হয় যে ভক্তের ভাবই কেবল গ্রহণ করে থাকে এরকম অনেক হাজারো কাহিনী আছে যাই হোক কেমন লাগলো এই লীলা কথা যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে এইরকম লীলা কথা বেশি শেয়ার করুন আর অবশ্যই কমেন্টে জয় জগন্নাথ বলে কমেন্ট করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আর এইরকম সুন্দর সুন্দর লীলা কথা শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দেখা হচ্ছে পরে অন্য কোনো লীলা কথা নিয়ে ভালো থাকবেন সুস্থ থাকবেন হরে কৃষ্ণা